হাই ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো। নতুন বছরে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমার আর আমার শানের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। আর মিষ্টি তো ঘুমোচ্ছে, ওই জন্য মিষ্টিকে আর সঙ্গে নিতে পারলাম না। তো মিষ্টির তরফ থেকেও হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে? তো দেখো সকাল সকাল শানকে নিয়ে বসে গেলাম ভিডিও বানাতে। তো এই দেখো শান, শানের যে গালে ঘাটা হয়েছিল না, সেটা এখনো ঠিকঠাকভাবে ঠিক হয়নি, বুঝলে? এই দেখো, একটু দেখো বাবা, এই দেখো গালটার ভিতরেও ঘা হয়ে আছে, বুঝলে? তো মানে খেতে পারছে না কিছু, খেতে গেলে না প্রচুর কান্নাকাটি করছে, কিছু খেতে পারছে না। একটু তরকারি একটু খিচুড়ি করে দিচ্ছি, তাও খেতে পারছে না, মানে মোটামুটি পুরো ঢোক গিলতে পারছে না, একদম গিলতেই পারছে না মোটে। আর কি বলবো, এখন আপাতত একটু সুজি করে খাওয়াচ্ছি, ঠিক আছে? সুজি করে খাওয়াচ্ছি। আর গরম গরম যে ভাত, সেই ভাতটা মিক্সিতে দিয়ে মিক্সিতে দিয়ে একটু নরম নরম টাইপের করে ওইগুলো খাওয়াচ্ছি, ঠিক আছে? তো কি করবো বলো, কেন যে এই ঘাটা হলো বুঝতে পারলাম না। ডক্টর দেখিয়েছি, ডক্টর বললো ভিটামিনের জন্য এরকম হয়েছে। আর ওর মনে হয় ভিতরে ভিতরে জ্বর হতো, জ্বরটা হয়তো বাইরে ফুটে বেরোতো না, যার জন্য তোমরা বুঝতে পারতে না, সেই জন্য হয়তো হতে পারে। তো দেখো ওর একটা ভিটামিন দিয়েছে ডাক্তার, আর গালে ঘা লাগানোর জন্য, গালে যে ঘাটা হয়েছে তার জন্য এই ওষুধটা দিয়েছে, ঠিক আছে? এই ওষুধটাই দিয়েছে, মানে অটোমেটিক লাগাতে হবে, চার থেকে পাঁচবার লাগাতে হবে। তো লাগাচ্ছি, আর অনেকটাই শুকিয়ে শুকিয়ে এসেছে, অনেকটাই শুকিয়ে শুকিয়ে এসেছে। আশা করি ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো এখন ব্লগটা বানাচ্ছি নটা বাজে, ঠিক আছে? আজকে একটু দেরি হয়ে গেল, নটা বাজে, নটা বাজে। আর আমার রান্না বান্না হয়ে গেছে। আজকে তেমন কিছু করিনি, কারণ শান অসুস্থ, একটু আলু সিদ্ধ ভাত করেছি আমার জন্য, আর ও ওই ভাতটাই খাবে। একটু আলু সিদ্ধ দিয়ে খাওয়ানোর চেষ্টা করাবো, দেখি খেতে পারে কি। আর খুবই মন খারাপ গো, জানো তোমরা জানো বন্ধুরা, খুবই মন খারাপ ওর যে এই ঘাটা হয়েছে না, কিচ্ছু খেতে পারছে না, আর ওই জন্যে মনটা খুব খারাপ। তো দেখি কবে সুস্থ হয়, ঠাকুর ঠাকুর করে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আগে কেমন একটু উঠে উঠে বসতো একা একা, এখন তো সেটাও পারছে না একদম, মানে উঠেই একদম বসতে পারছে না। গার শক্তি যেন দিন দিন চলে যাচ্ছে। কিছু বলবি? হ্যাঁ হ্যাঁ বল, সবাই দেখছে, একটু বলে দাও। তো আজকের ব্লগে মনে হয় বেশি কিছু আর শেয়ার করতে পারবো না, কারণ মনটা ভালো নেই, বুঝলে?
বলবে কিছু? কিচ্ছুই বলে না, শুধু ক্যামেরার দিকে তাকিয়ে থাকে, শুধু ক্যামেরার দিকে চুপচাপ তাকিয়ে থাকে, চুপচাপ। তো যাই হোক, ওকে একটু খাইয়ে নিই, ঠিক আছে, একটু খাইয়ে নিই, তারপরে আবার আসছি। তো ফ্রেন্ড, এখন বাজে বিকেল চারটে, আর আমি একটু চলে আসলাম মাঠের দিকে, কারণ একটু শাক তোলার ছিল। হুম, আর তোমাদের শান মিষ্টি বাড়িতে রেখে এসেছি ও ও ঠাকুমার কাছে। তো দেখো এখানে মানে পুরো মাঠ, আর এইগুলো হচ্ছে সর্ষে, এইগুলো হচ্ছে সর্ষে গাছ, ঠিক আছে। আর এই সর্ষে গাছের মধ্যে মানে বেতে শাক হয়েছে, সেগুলো তুলতে এসেছি। দেখো তো চলো শাকগুলো তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। তো দেখো এই যে মানে সর্ষে গাছের মধ্যে যে এই যে শাক হয়েছে ছোট ছোট, এই যে এগুলো, এই যে বেতো শাকগুলো, এই বেতো শাকগুলো তুলতে এসেছি। তো খুবই ছোট ছোট, এখনো তোলার মতো হয়নি, তো ভাবছি তুলবো কি তুলবো না, চিন্তার মধ্যে পড়ে গেছি। তো চলো, আমাদের এখানে খুব সুন্দর একটা শিবলিঙ্গ আছে, তোমাদের কাছে একটু শেয়ার করে দিই। আর এইখানে দেখো এইগুলো সব কড়াই গাছ, সব কড়াই ডাল, কড়াই ডাল এই দিকটায় মানে সব মাঠময়, শুধু সব শুধু সবজি চাষ আর সবজি চাষ। তো এগুলো কড়াই ডাল, আর এই এইগুলো কিন্তু এই যে শাকগুলো হয় এগুলো কিন্তু খায়। তো একটু চলো তোমাদের ভালোভাবে দেখিয়ে দিই। এই দেখো এগুলো কিন্তু অনেকটাই ঘাসের মতো দেখতে, তো এখনো ডাল ধরার সময় হয়নি, এখনো ডাল ধরার সময় হয়নি, মানে সবে কচি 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 ফুল ফুল আসার মতো ভাব হয়েছে। এই দেখো, তো এই দেখো, এই দেখো, এই দেখো, একটু শেয়ার করে দিই তোমাদের কাছে ভালো করে। আর হ্যাঁ, ফুল এসেছে, এই দেখো, এইগুলো হচ্ছে ফুল। তো যাই হোক দেখিয়ে দিলাম, এই মাঠটা পুরো ভর্তি একেবারে। তো এই দেখো, এই হচ্ছে সেই শিব মন্দিরটা, ঠিক আছে। আর এই দেখো এই যে অশ্বত্থ গাছটা, বট গাছ, ঠিক আছে। এই বট গাছটা পুরো একটা শিব মন্দিরের ওপর পুরো একেবারে ছায়া করে আছে, তো কত সুন্দর। তো এইখানে কিন্তু প্রত্যেক বছর শিব পুজো হয়, প্রত্যেক বছর। কত সুন্দর লাগছে একেবারে দেখো।
তো ফ্রেন্ড কি বলবো, মানে যখনই আমার একটু মন খারাপ লাগে তখনই কিন্তু আমি এখানে এসে একটু বসে থাকি। কত সুন্দর দেখো শিবলিঙ্গটা, দেখো কত সুন্দর। আর আমি দেখো এখানে বসে পড়েছি, এখানে বসে পড়েছি আর শিবলিঙ্গটা বারবার দেখছি। তো আর কি বলবো, মানে শাক আর তুলবো না, খুব ছোট ছোট শাক তো ধরার মতো হয়নি, তুলবো না, তো বাড়ির দিকে চলে যাব। আর খুব হাওয়া বইছে এখানে, খুব হাওয়া বইছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া। কত সুন্দর ঠাকুরটা দেখো, খুব সুন্দর দেখতে। তো যাই হোক, আর কতক্ষণ বসে থাকবো, এবার বাড়ির পথে রওনা দিই। ওই দিকটা দেখো একটা ঠাকুর আছে, ওটা মনে হচ্ছে ষষ্ঠী ঠাকুর, মনে হচ্ছে এটা ষষ্ঠী ঠাকুর। তো যাই হোক, বাড়ির দিকে যাই।